এবার স্কুলে ডিজিটাল ক্লাসরুম। Sonarpur দক্ষিণের বিধায়ক Lovely Maitra উদ্বোধন করলেন ক্লাসরুমের। খুশি Sonarpur পদ্মমণি গার্লস স্কুলের পড়ুয়ারা।
ঘুমঘুম ক্লাসরুম আর খোলা জানলা দিয়ে বাইরের দিকে দৃষ্টি আর নয়, পড়াশোনাকে আরও আকর্ষণীয় করে তুলতে নয়া উদ্যোগ শতাব্দী প্রাচীন Sonarpur পদ্মমণি গার্লস স্কুলে শুরু হলো ডিজিটাল ক্লাসরুম। খুশি ছাত্রীরাও।
আমরা চাইছি যে সর্বাধুনিক শিক্ষায় আমাদের মেয়েদের শিক্ষিত করে তুলতে, যে যে পড়াটা ওরা ক্লাসরুমে পড়তো সেটা যখন চোখের সামনে দেখবে তখন তাদের এটা অনেক বেশি হৃদয়গ্রাহী হবে, তারা অনেক বেশি মনোযোগী হবে, আর তারা এটা অনেক ভালোভাবে গ্রহণ করতে পারবে, যার ফল কিন্তু ওদের ভবিষ্যতে দেখা যাবে।
এবার এখন থেকে স্মার্ট ক্লাস শুরু হওয়ার পরে আমরা অডিও ভিজুয়ালভাবে দেখতে পাবো, পড়া ভালো করে আরও বুঝতে পারবো, আরও জীবন্তভাবে পাঠ্য বিষয়গুলি তারা তুলে ধরতে পারবেন আমাদের কাছে।
এই ক্লাসরুমের উদ্বোধন হলো Sonarpur দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রের হাতে।
আমার মনে হয় যে সত্যি ওদের জন্য, ছোট ছোট ছাত্রীদের জন্য খুবই ভালো একটা, এবং আমি চাইবো যে অন্যান্য স্কুলেও এই উদ্যোগ নেওয়া হোক, কারণ এটা একটা একদম চমক ছাত্রীদের জন্য।
এই ক্লাসরুম স্কুলের ছাত্রীদের আরও এগিয়ে দেবে বলেই আশা সকলের। তথাগত চক্রবর্তীর রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।